আপনি মানিগুজ জেলার কর্মকর্তা ডিসিএসপি আপনি কি মুসলমানের বাচ্চা না বাউলের সন্তান আপনি জানি না বাউলের সন্তান হইলে আপনি তো আমাদের সাথে থাকবেন না আর যদি আপনি মুসলমানের বাচ্চা হন এগুলি মুসলমান কোন মানুষ মুসলমান না হিন্দু অতো বরদাস্ত করে পারে না খ্রিস্টান বরদাস্ত করতে পারে না বৈদ্যরাও বরদাস্ত করতে না আপনি কোটের হাজির হইয়া কিভাবে এখানে জান উলমা এর নাম কে মুসলমান জেনে দিতেছেন জেনে দিবেন বন্ধ করেন বন্ধ করেন তা দুই না হয় আপনার মতে ডিসিএসপি কো খোলা মাঠে বিচার করা হবে কি মানে করছেন বাংলাদেশ আলো দেশ بترংশী দেশ ওচিতবাস দেশ টবলিগ দেশ হামাদিন ইসলামের দেশ যদি প্রয়োজন হয় হেবু সমস্ত মুরকুতকে নিয়ে মানে থেকে সমস্ত বাতিলের অবাঞ্চিত ঘোষণা করব সরকার যদি ভালো থাকবে বাল ভালো রাখতে চাও সোদা হয়ে দাও ভালো হয়ে দাও ভালো যদি না হোক ভালো করে দিব বাংলা এ পর্যায়ে জাতির উদ্দেশ্যে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে মানিকগঞ্জের মাটির থেকে তেমন দুনিয়াকে আজকে তো ইতিজনতার পক্ষ থেকে মেসেজ দিবেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েব

কাদিয়ানিদের অবস্থান নিয়ে সরাদি উদ্যানে যা হয়েছিল তারপরে প্রথম সমাবেশ মানিগঞ্জের চৌষট্টি জেলার এক জেলা বাংলাদেশের চৌষট্টি জেলার এক জেলা এখান থেকেই নতুনভাবে শুরু হইতেছে বারন্ত ইসলাম বিরোধী কুফুরিয়া কি দাম বিশ্বাস কার্যকলাপ একটা দুজানা এখানে আপনাদের কাছে হয়তো এসে একটা চলে গেছে আপনারা দেখতেছেন সব আমি বলবো না শেষে আমাদের ডক্টর ইউনুসের একটা কথা আছে এখানে ওনাকে বলতেছি ডক্টর ইউনুস সরকার ঘোষিত সতেরো অক্টোবর লালন তিরুদান দিবস বাতিল করতে হবে তো বোঝা গেল ডক্টর ইউনুস এমনি তো তার সম্বন্ধে সারা দুনিয়া জানে এটা সুৎখর এটা সুৎখর এটা তো দেখা যাইতেছে আমি সন্ত্রাসীদের থেকে খারাপ এটা এখন তাকে বলতেছি আপনি যে অক্টোবরের সতেরো তারিখে ত্রিদানের বাতিল চাইতেছে তা আপনি তার পক্ষে আছেন আমি হাত মেনব সংরক্ষণের আমল নিয়ে কুষ্টিয়া গেছিলাম কুষ্টিয়ার মহাসড়কে একটা ছবি দেখছি এই মূর্তিটা কার বলে এটা মূর্তি আসল যে ওর মূর্তি লালনের লালনের মূর্তি এখন ওই লালনের পূজা হয় প্রতি বছর সেখানে আর আমাদের সরকার বাহাদুর সেটাকে অনুমোদন দেয় এই সরকার তো আমরা চাইছিলাম না এরকম নাস্তিক সরকার এরকম মোটা সরকার তো চাইছিলাম না আমরা দেশ স্বাধীন হয়েছে নতুন করে ভালো সরকার চাইছিলাম আজকে বলবো যে মনের কথাটা বাংলাদেশের মাটিকে আমাদের যদি এত মালিকগঞ্জের ঘটনা এটা আমি মনে করি প্রয়োজন যদি হইয়াই যায় চৌষট্টি জেলাতে একই টাইমে লক্ষ লক্ষ লোক প্রতি জেলাতে বাউলের সমস্ত বাতিলের বিরুদ্ধে সমাবেশ করবো আমরা এরপরে মানিকগঞ্জের কর্মকর্তাদেরকে বলতেছেন আপনারা হয়তো শুনতেছেন না আপনার লোক রাখছেন তারা শুনতেছেন আপনারা শুনে রাখেন আর বাউলের এই সমস্ত এই কথাগুলো আপনি মানিকগঞ্জ জেলার কর্মকর্তা ডি সি আপনি কি মুসলমানের বাচ্চা না বাউলের সন্তান আপনি জানিনা বাউলের সন্তান হয়ে আপনি তো আমাদের সাথে থাকবেন না আর যদি আপনি মুসলমানের বাচ্চা হন এগুলি মুসলমান কোন মানুষ মুসলমান না হিন্দু অত বরদাস্ত করে পারে না খ্রিস্টানও বরদাস্ত করতে পারে না বৌদ্ধ বরদাস্ত করতে না আপনি কোটের হাজির হইয়া কিভাবে এখানে ওলামাই ফেরামকে মুসলমানকে জেলে দিতেছেন জেলে দিবেন বন্ধ করেন বন্ধ করেন তা যদি না হয় আপনার মধ্যে ডিসি এসপিকেও খোলা মাঠে বিচার করা হবে বাংলাদেশ আলিমুলার দেশ বিধ্বংসের দেশ ও সিনবাসের দেশ তবলিগের দেশ হেমন্ত ইসলামের দেশ যদি প্রয়োজন হয় হেমন্ত সমস্ত মুরগুদকে নিয়ে মানি মুজি থেকে সমস্ত বাতিলের অবাঞ্চিত ঘোষণা করব সরকার যদি ভালো থাকবে বাল ভালো রাখতে চাও সোদা হয়ে যাও ভালো হয়ে দাও ভালো না ভালো করে দিব বাংলা মেট্রিক এতটুকু কথা আমার কাছে আজকে এগুলি পড়তেও লজ্জা লাগে সরম লাগে ডিসি সাহেবকে বলে যেতেছি এসি সাহেব ওসি সাহেব মন্ত্রী সাহেব এটা একটু পড়ে দেখছেন বিবেকে কি কয় আপনার বিপক্ষে আল্লাহর জাত নিয়া রসুলের জাত নিয়া মক্কা শরীফ নিয়া নামাজ নিয়া রোদা নিয়ে হাস নিয়া জায়গা নিয়া সবে হাত দিছে সব জায়গা হাত দিছে এই হাতগুলিকে বেঁকে ফেলতে হবে না পূজা এইগুলাকে মূর্তির মতো পুরে বাড়িতে হবে যদি তোমা করে ফিরত নাছি এখনো সময় আছে বাউড়া ফিরে আসো বাজা বাজা হরাচি হাসতে বাজা সবনা করতে বসে গেছি বাজা ফিরে আসো ফিরে আসো ফিরত না আসলে বাংলার ঠাই নাই তোদেরকে লোক কবর রচিত করতে হবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ